এই মুহূর্তে প্রথমেই সেই ছবি রাখবো আপনাদের সামনে। বীরভূমে তৃণমূল বনাম তৃণমূল, অর্থাৎ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে একেবারে সাংসদ শতাব্দী রায়ের সামনেই চলল মারধর, হাতাহাতি। দেখুন সেই ছবি। তৃণমূলের অঞ্চল সভাপতিকে মার দলেরই কর্মীদের, সেই মারধরের ছবি উঠে এসেছে। একেবারে সাংসদ শতাব্দী রায়ের সামনেই চলল এই ধুন্ধুমার পরিস্থিতি। শতাব্দী রায় নিজেকে তাকে নিয়ে যেতে হলো হাসপাতালে আহত কর্মীদের। আরো বিস্তারিত জানবো, কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায়। ভাস্কর, অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের দ্বন্দ্ব নতুন নয়, কিন্তু আজকে পরিস্থিতি এমন চরমে পৌঁছলো কি করে? বারবার তৃণমূলের শীর্ষ নেতৃত্ব কড়া বার্তা দিয়েছেন, তারপরও।
একদমই দেখো, একদম শীর্ষ স্তর থেকে অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বৈঠক করেছিলেন তৃণমূল জেলা নেতৃত্বের সঙ্গে, তখনই কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছিল যে সিউড়ি টুয়ে যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে সেটা থামাতে হবে এবং এটা দল বরদাস্ত করবে না। কিন্তু কে কার কথা শোনে? আজকে সাংসদ শতাব্দী রায় যখন SIR ক্যাম্পে তিনি পরিদর্শনে গেছিলেন, ঠিক তার সামনেই মারপিট শুরু হয় এবং ঘটনাটি ঘটে সিউড়ি থানার কোমা পঞ্চায়েতের গাংটে গ্রাম। এই গাংটে গ্রামে আজকে সাংসদ গেছিলেন, তার সঙ্গে ছিলেন এই কোমা অঞ্চলের যিনি তৃণমূল অঞ্চল সভাপতি বলরাম বাগদি এবং তার ভাই, এবং তারা এই সাংসদের সঙ্গেই ছিলেন। এবং যখন সাংসদ গিয়ে গাংটে গ্রামে পৌঁছান, কিছু মানুষ এসে তার সঙ্গে কথা বলেন। সেই সময় যখন বলরাম নিচেতে নেমে তিনি পরিচয় করাচ্ছিলেন কে কি বা কি বলতে চায়, হঠাৎ করে সেই সময় বলরামকে ধরে মারধর করা হয় বলে অভিযোগ। এবং শুধু বলরাম নয়, তার ভাইকেও বেধড়ক মারধর করা হয় এবং দুজনে এই মারধরের ঘটনা ঘটে সাংসদের সামনে। তিনি গাড়ির ভেতরে ছিলেন, পরে তিনি গাড়ি বাইরে বেরিয়ে আসেন এবং তিনি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, কিন্তু কে কার কথা শোনে, কে দুই তরফেই প্রচণ্ড মারপিট হয়। প্রায় 10 থেকে 15 মিনিট ধরে এই ঘটনা ঘটে। পরে সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে, সাংসদ নিজে বেরোন এবং তিনি পরিস্থিতি সামাল দেন এবং এই বলরাম এবং তার ভাইকে সেখান থেকে উদ্ধার করে পরে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং এই ঘটনায় একটা জিনিস খুব পরিষ্কার, যে শীর্ষ নেতৃত্ব অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি চেয়েছিলেন, যখন বৈঠক হয়েছিল জেলা নেতৃত্বের সঙ্গে, তখন একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বলে অনুব্রত মণ্ডল গোষ্ঠী দাবি করেছিল যে সিউড়ি টুয়ের যিনি ব্লক সভাপতি নুরুল ইসলাম, যিনি শুধু ব্লক সভাপতি নন, তিনি হচ্ছেন পূর্ত কর্মাধ্যক্ষ জেলা পরিষদের, তাকে সরানো হবে। কিন্তু পরে আমরা দেখি না, যখন ব্লক সভাপতি লিস্ট বেরোয় তাকে সরানো হয়নি এবং এই সরানো এবং তিনি থাকবেন কিনা এই নিয়ে একটা ঝামেলা চলছিল। এবং গত এক বছর ধরে এই শুধু শুধু এই একটা ব্লকে প্রায় 30টার ওপর সংঘর্ষ ঘটনা ঘটেছে, একাধিক ব্যক্তি এখানে আহত হয়েছেন। এবং এই যে যখন সরানো হয়নি তার পরবর্তী ক্ষেত্রে আবার সংঘর্ষ শুরু হয় এবং এটা হচ্ছে এই নুরুল ইসলাম যিনি হচ্ছেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ গোষ্ঠীর ঘনিষ্ঠ, কাজল শেখের ঘনিষ্ঠ, অন্যদিকে তার বিরোধী যারা রয়েছেন তারা অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ। এবং আজকে যেভাবে সাংসদের সামনেই ঘটনা ঘটে, সাংসদকে যখন আমরা প্রশ্ন করি তিনি জানিয়েছেন দেখুন গোষ্ঠীদ্বন্দ্ব আছে এবং সেটা যে রয়েছে সেটা আমি বলিয়ে দিচ্ছি, কিন্তু আমরা চাইছি পুরো বিষয়টিকে খতিয়ে দেখতে হবে।
হ্যাঁ,
বিজেপির অভিযোগ হচ্ছে যে এই তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব চলবে, যত ভোট আসবে এই গোষ্ঠীদ্বন্দ্ব বাড়বে।
তুমি আমাদের সঙ্গে থাকো। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি তৈরি হয়েছে, একেবারে শতাব্দী রায়ের সামনেই মারধর তৃণমূলের অঞ্চল সভাপতিকে তৃণমূলেরই কর্মীদের।
গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই। গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে এই লোকগুলো তো যুক্ত, যে লোকগুলোর নাম বললাম, যারা অন্য দলের।
সেখানে দেখা যাচ্ছিল আপনারও কথা শুনছে না,
না না, আমার কোনো কথা, আমি কোনো কথা শোনানোর চেষ্টাই করিনি।
এত রক্ষা করার চেষ্টা করলেন।
আমি কোথায় কথা, না আমি কোথায় চেষ্টা করি, আমি কথা শোনানোর কারণে তো জানার চেষ্টা করছিলাম কি হচ্ছে।
অঞ্চল সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে তারা।
সেই অভিযোগগুলো প্রমাণ হোক, তাই না? অভিযোগে তো হয় না, অভিযোগ তো প্রমাণ করতে হবে। প্রত্যেকে প্রত্যেকের নামে অভিযোগ করছে।